নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে আমের একটি চাটনি রেসিপি শেয়ার করব। তো এখানে আমি আধা পাকা এবং আধা কাঁচা আম নিয়েছি। তো আমি খোসা সহ দেখেন কেটে নিয়েছি, দুই সাইড থেকে কেটে আবার এরকম লম্বা করে কেটে নিয়েছি। তো এরকম আধা পাকা আধা কাঁচা আম দিয়ে এই চাটনিটা রান্না করলে বেশি ভালো লাগে, তবে আপনারা কাঁচা আম দিয়েও করতে পারেন। তো এখন আমি রান্নাটা শুরু করছি। তো গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা শুকনা মরিচ, মাঝখান থেকে ভেঙে দিয়েছি। আর দিয়ে দিব এখানে বেশ কিছুটা পাঁচফোড়ন। দিয়ে পাঁচফোড়নটা একটু ভেজে নিব সুন্দর একটা সেন্ট বেরোনো পর্যন্ত। দেখেন পাঁচফোড়নগুলো একটু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে আমগুলো দিয়ে দিব। তো আমগুলা সব দিয়েছি, এখন একটু নাড়িয়ে নিব। আমগুলো আমি 1 মিনিট একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া। এতে করে চাটনির কালারটা খুব সুন্দর আসবে। দিয়ে আমি আরও একটু কিন্তু এটা ভেজে নিব। তো আমি আরও 2 মিনিট ভালোভাবে নেড়ে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দিয়ে একটু চিনিটা একটু ভালোভাবে নাড়িয়ে তারপরে মিশিয়ে নিচ্ছি। তো চিনিটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গলে গিয়েছে। আমি চিনি দিয়ে একটু কিন্তু আগে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব অল্প করে একটু জল। দিয়ে এবার এটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিব। তো জলটা দিয়ে কিন্তু আমি আরও 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি এবং আমগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব কিছু কিশমিশ আর দিব বেশ কিছু কাজু বাদাম। দিয়ে এটা আরও একটু সময় আমি রান্না করে নিব। আর এখন আমি এর ভিতরে দিয়ে দেব 1 চামচ খেজুরের গুড়। আসলে খেজুরের গুড় দিলে কালারটাও যেমন সুন্দর আসে, আবার টেস্টটাও খুব ভালো আসে। এই জন্য আমি 1 চামচ খেজুরের গুড় দিয়ে দেবো ওর ভিতরে। তো দেখেন এখন আমি বড় চামচের 1 চামচ খেজুরের গুড় দিয়ে দিলাম।
দিয়ে একটু খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। তো গুড়টা গলে কিন্তু কালারটা বেশ অনেক সুন্দর আসবে। আপনাদের কাছে থাকলে অবশ্যই দিবেন, আর না থাকলে স্কিপ করতে পারেন, সমস্যা নাই। তো দিয়ে এটা আরও আমি কিছু সময় রান্না করে নিব। দেখেন রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখন আমি এর উপর থেকে একটু ভাজা জিরা গুঁড়া ছড়িয়ে দিব। আমি এখানে হাফ টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু নাড়িয়ে মিশিয়ে নিব, নিয়ে তারপরে এটা সার্ভ করে দেব। তো কালারটা দেখেন গুড় দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর এসছে। তো একদিন আপনারা আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু এভাবে আমের চাটনি রান্না করে দেখতে পারেন, আপনাদের কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এটা আমি পরিবেশন করে তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো দেখেন চাটনিটা কিন্তু আমি পরিবেশন করে দিয়েছি। এটা সত্যি খেতে অসাধারণ হয়। আমার ঠাকুরদাদা খুবই পছন্দ করতেন এইভাবে আমের চাটনি রান্না করলে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখেন এটা কিন্তু একটু পাতলা পাতলা আছে এবং আমগুলো খুব সুন্দরভাবে কিন্তু দেখেন সিদ্ধ হয়ে গেছে। এইভাবে একটা একটা করে আম ধরে চেটে চেটে খেতে কিন্তু সেই সুন্দর লাগে। তো আপনারা অবশ্যই একদিন ট্রাই করবেন। তো আমার রেসিপি আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, নতুন আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।